এই গাড়িটার যা কিছু আছে অরিজিনালিটি আছে।
ওকে, 17 সিরিয়াল।
হ্যাঁ, এবং ওল্ড শেপের গাড়ি হলো, তিনের গাড়ি হলো, এটা 7 পর্যন্ত আসছে এই মডেলটা।
জি জি
এলিয়ন, এটা ব্ল্যাক কালার, এটা 2010 মডেল এবং 2016-তে রেজিস্ট্রেশন।
নুর ইসলাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আবার শোরুমের নাম হলো new brothers auto, holding number হলো 7175 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, সাফিয়া প্লাজা। এটা ফার্মগেট এবং আনন্দ হলের ঠিক পূর্ব সাইডের বিল্ডিং। সোনারগাঁও হোটেল থেকে আসলে 454 নম্বর পিলার, মেট্রো রেলের ঠিক উল্টা দিকে এবং বেসমেন্ট ওয়ানে। আমার উপরে আছে ডাচ বাংলা ব্যাংক এবং আছে হলো অ্যাপেক্সের জুতার দোকান। এটা নিচে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে, আজকে কি সারা কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে দুইটা গাড়ি দেখাবো, টয়োটা এফ প্রিমিও, এটা ওল্ড শেপের, আর একটা দেখাবো এলিয়ন 2010 মডেলের।
জি জি। আচ্ছা, দুইটাই জনপ্রিয় গাড়ি,
দুইটাই জনপ্রিয় গাড়ি, মানে বাংলাদেশে এখন এই গাড়ি মানে সবার মুখে মুখে এই গাড়িগুলির ডিমান্ড বেশি, কারণ এই গাড়িগুলি চালায় মজা পায় এবং এটার মেনটেন্যান্স খরচও কম।
দুইটাই নাম্বার ওয়ান। জি, প্রিমিও দিয়ে শুরু করেন ভাই।
জি, এটার মডেল হলো 2003 এবং রেজিস্ট্রেশন 2005-এ।
আচ্ছা,
এই গাড়িটার যা কিছু আছে অরিজিনালিটি আছে।
ওকে, 17 সিরিয়াল।
হ্যাঁ, এবং ওল্ড শেপের গাড়ি হলো, তিনের গাড়ি হলো, এটা 7 পর্যন্ত আসছে এই মডেলটা।
জি জি।
তে 6, 7, 5, 4-এর সাথে এই গাড়িটা কম্পেয়ার করতে পারবে, মানে ও ফাইট দিতে পারবে।
আচ্ছা, ফাইট দিতে পারবে, মানে কন্ডিশনটা ভালো আছে।
হ্যাঁ, কন্ডিশন, হেডলাইট, গ্রিল, এই মোস এবং যা কিছু আছে গাড়িটার অরিজিনালিটি আছে। ভিতরের ইন্টেরিয়র দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
জি জি। আচ্ছা আচ্ছা
সামনে পিছে গ্লাস অরিজিনাল। এটা জি গ্রেডের গাড়ি, ভিতরে হলো বিস্কিট, মানে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, সবার পছন্দের বিস্কিট।
হ্যাঁ, এবং সিট কভারগুলি এফএক্সের যেভাবে আসে, সিট কভারগুলি আমি 12,000 টাকাতে ইনস্টল করে দিচ্ছি।
আচ্ছা, নতুন ইনস্টল করছেন ভাই।
আপনি দেখেন যে ফ্রেশনেসটা দেখেন, এই গাড়ির ফ্রেশনেসটা দেখেন, যে ইউজের যে নমুনা, যে ফ্লোর, যে ইটা ম্যাটটা দেখেন যে কত ফ্রেশ রাখছে এবং clean।
জি জি, মেট মানে একদম clean and clear. Beige interior, Toyota F Premio,
Premio, এটা তেলে চালিত।
তেলে চালিত ভাই, 100% অকটেন।
জি,
আর এগুলো সার্ভিস তো বস, অসাধারণ সার্ভিস।
অসাধারণ অসাধারণ।
আর ব্যাকপার্টটাও ফ্রেশ ভাই।
ব্যাকপার্ট ফ্রেশ। কোন আমি দেখা দিচ্ছি,
সিরিয়াল হচ্ছে 17, টয়োটা এফ প্রিমিও 2003-এর মডেল।
হ্যাঁ দেখা দিচ্ছি, কোনো খোলা কাটার হিস্ট্রি নাই,
পিছনে গ্লাসটা তো অরিজিনাল ভাই।
অরিজিনাল।
Huge space, huge space পাবেন আপনারা এবং
দেখেন চেসিস মার্সেলগুলো দেখেন,
চেসিস মাসেল ফ্রেশ কন্ডিশন।
কোনো খোলা কাটার হিস্ট্রি নেই, খোলা কাটার হিস্ট্রি নেই,
আচ্ছা, কোনো খোলাকাটা হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা।
নাই। যা আছে কোনাগুলি দেখেন, যা আছে কোনাগুলি সব অরিজিনাল, একদম জাপান বিল্ট ইন যেভাবে আসছে সেইভাবে আছে।
জি জি, ওকে,
শুধু এই গাড়িটা কোনো কাজ নেই, সাসপেনশন থেকে শুরু করে কোনো কাজ নেই, তেল ভরবে চালাবে।
একদম বাই অ্যান্ড রাইট কন্ডিশনে আছে।
হ্যাঁ,
আর এই হচ্ছে পিছনের ডোর, বেজ ইন্টেরিয়র।
একটু কারণ কি মানুষের কথায় তো অনেক সময় সবাই তো ভালো বলে, সবার গাড়ি তো ভালোই বলে, তারপর তো অনেক ভাই বলে যে ভাই সামনে তো দেখাইলেন না,
জি জি জি, <laughs>
তো দেখাই দিই। এ দেখেন, এই দেখেন মার্সেল দেখেন, অরিজিনাল, অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল মার্সেল।
বিবিটা ইঞ্জিন বেল। ওকে, এই হচ্ছে বনাট।
এবার হেডলাইটগুলি দেখেন, এই খুঁটিগুলি অরিজিনাল হেডলাইট, শুধু হেডলাইটের উপর দিয়ে একটু বব করা হয়েছে, আর বাকি যেহেতু চলছে এতদিন চললে ভাই 17 থেকে চলছে, একটু লাল হয়ে গেছিলো, এটা কিন্তু জাপানিজ হেডলাইট
জি জি, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট অরিজিনাল।
অরিজিনাল।
ভাই এই গাড়ির দাম কত চাচ্ছেন?
এটার দাম ফিক্সড বলে দিলে কেমন হয়?
ফিক্সড বলে দেন, সামনে যেহেতু ঈদ, একদম ফিক্সড বলে দেন সবার সুবিধার্থে।
হ্যাঁ, 14,30,000 টাকা, 30,000 টাকা, 14,30,000 টাকা।
14,30,000 টাকা।
আর ব্রাদার্স অটোর আসলে যে একটা সাবসিডি থাকে সেটা দিব।
জি জি
ওটা কীরকম হতে পারে, কিছু পুরান গাড়ির কিছু রিকোয়ারমেন্ট থেকে যায়।
জি জি,
কেন পুরান গাড়ি সাজানোর ক্ষেত্রে যেমন সে ঘরে তার আমার কাছে পুরান, যেমন যে কিনবে তার কাছে নতুন, তো সুতরাং তার যে রিকোয়ারমেন্ট অনুযায়ী দেখা গেল দুইটা
নতুন। জি জি
বাম্পার এটা মিনিমাম হলো 4,500, ম্যাক্সিমাম হলো 5,000, ঠিক আছে।
জি জি,
সেটা আমি ইনস্টল করে দিলাম, গিফট করলাম যে ওই দামের মধ্যে।
গিফট করে দিবেন। ওকে
এরপরে টুকটাক যদি বললো কিছু ডেকোরেশন করে দেন, বাচ্চারা আসলো, মানে আমার যে বোনেরা আসলো যে বললো যে এটা একটু দেন, ওইটা আমি দিয়ে দিব। তো এই দামের মধ্যে এটা থাকবে।
ওকে, আচ্ছা,
আর কাগজপত্র একদম আপ টু ডেট, ডিসেম্বর পর্যন্ত আপ টু ডেট আছে।
ওকে, আমরা নেক্সট এলিয়ন দেখব।
জি, এলিয়ন এটা ব্ল্যাক কালার, এটা 2010 মডেল এবং 2016-তে রেজিস্ট্রেশন, এবং এটা সিএনজিতে কনভার্সন করা।
আচ্ছা, 20 সিরিয়াল।
এটা কি স্টার্ট এবং ফ্রেশ, চারটা চাক্কা ফ্রেশ এবং সব কিছুর এটাই আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে মাল্টিমিডিয়া থেকে শুরু করে ফ্রেশ গাড়ি।
আচ্ছা, সিএনজি করা আছে, কি স্টার্ট। জি জি জি, আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ।
হ্যাঁ, original CVT gear।
Okay, original CVT gear, গাড়ির সাথে গিয়ার।
হ্যাঁ,
এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার তো পাবেনই। পিছনে গ্লাসটা তো অরিজিনাল ভাই?
হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল গাড়ি,
অরিজিনাল। পিছনে গ্লাসটা অরিজিনাল, বি সিরিয়াল, ব্যাক পার্টটাও ফ্রেশ কন্ডিশন। মানে দুইটাই ফ্রেশ গাড়ি ভাই, দুইটা গাড়িতে কোনো কাজ নাই।
ফ্রেশ গাড়ি। আমি মানে আনফ্রেশ গাড়ি রাখতে এবং ভিডিও করতে আমি মানে স্বাচ্ছন্দ্য বোধ করি না।
না, এটা তো আমিও জানি, আপনি ফ্রেশ গাড়িগুলোই তোলেন।
যে গাড়ি নিয়ে কথা বলবো সেই গাড়ি যদি মনের মতো না হয় তো সেই গাড়ির কথা ওখানে গিয়ে আবার আমি স্টপ হয়ে যাই, অটোমেটিক কথা আসে না,
জি। তাছাড়া শোরুমের একটা রিপুটেশনের ব্যাপার স্যাপার,
স্বাভাবিক। Just original, original,
যা আছে সব কিছু অরিজিনাল ভাই, chassis, muscle, engine, bonnet একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
original, ফ্রেশ. একটা পুরান গাড়ি হিসাবে যা থাকার কথা আছে ইনশাল্লাহ।
ওকে,
কারণ কি পুরান গাড়ি তো আমি 100-এ 100 বলতে পারবো না। পুরান গাড়ি মনে করেন 80% থাকলে এনাফ।
এনাফ। আর সেটা যদি হয় টয়োটা, আর তো কোনো কথাই নাই ভাই।
হ্যাঁ, আর টয়োটা যদি হয়,
দামটা কত চাচ্ছেন?
এটার দাম কি ফিক্সড দাম গা?
ফিক্সড প্রাইস যেহেতু
হ্যাঁ, এটার দাম 19,50,000 টাকা। আর ওইটার মধ্যেই যদি কোনো সাবসিডি ব্রাদার্স থেকে যা লাগবে এটা দিব, এই যে বাম্পার থেকে শুরু করে টুকটাক কিছু আছে, তো ওইটা 10,000 টাকার মধ্যে।
19,50,000 টাকা। জি আচ্ছা, আর এটার মধ্যে ভাই?
এইটার 10,000 টাকা এক্সিট করলে মনে হয় আমি আর কুলাইতে পারব না। কারণ আমি যে ঈদের আগে আমার যে প্রফিটগুলি আমি একটা খাতায় লিস্ট করছি, 40, 50, সর্বোচ্চ 60, এই 60,000 টাকা লাভের মধ্যে আমি গাড়িগুলো বিক্রি করে দেবো,
জি জি আচ্ছা, যেহেতু এটাতে বাম্পার গিফট করবেন, এটা তো বাম্পার গিফট করে দিন ভাই।
করবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01788288497।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।